এত সুন্দর, আমার কবে থেকে ইচ্ছে ছিল এরকম টাইপের একটা কিছু নেবো হার।
অনেকদিন ধরে ভাবছি একটু করিমপুরে যাবো, তা আজকে শেষ পর্যন্ত স্বর্ণকারের দোকানে ঘুরে আসলাম। তো অনেক দিনের শখ মামকে একটা সোনার জিনিস বিবাহবার্ষিকীর মধ্যে দিব ভেবেছিলাম, কিন্তু তখন তো আবার একটু অসুবিধার জন্য দিতে পারিনি। দেখি আজকে ওকে এই সারপ্রাইজটা দিয়ে দেখি ওর রিয়াকশানটা কেমন হয়। তাহলে চলো দেখি, তোমরাও রিয়াকশানটা দেখো ওর কেমন লাগে। এবার একটু জল দাও তো, খাবো।
কখন আসলা?
এই তো আসলাম
দাঁড়াও একটু বিছানাটা গুছিয়ে নিই। রেখে দিবে খাতা গোছাতে গোছাতে আমার দিন চলে যায় সারাদিন। কি এটা?
তোমার জন্য সারপ্রাইজ।
হ্যাঁ, কি এটা?
দেখো, অনেক দিনের তোমার শখ ছিল, আজকে সেই শখটা পূরণ করার ইচ্ছা ছিল আমার। দেখবা তো পছন্দ হচ্ছে কিনা দেখো, আমি তো কোনোদিন কোনোদিন জিনিস কিনি। দেখো পছন্দ হলো কিনা, আমার প্রথম কিনলাম নিজে হাতে।
কি আছে এর মধ্যে?
দেখো সারপ্রাইজ কাকে বলে।
তুমি এটা এখন কিনে নিয়ে আসলা কেন?
ইচ্ছা হলো তোমাকে দেবো বলে,
তাও তো ইয়ে অনেক পড়ে গেছে তো।
তাও একটু দিলাম, ইচ্ছা হলো তোমার। এর আগে দেওয়ার দিলে ভালো হতো, আমারও তো খারাপ লাগে তোমাকে কিছু দিতে পারছি না অনেকদিন। পছন্দ হয়েছে?
এরকম টাইপের ডিজাইনই তো আমি পছন্দ করে এসেছিলাম,
তাই
মানে একটু আলাদা।
পছন্দ হয়েছে কিনা বলো?
কি দারুণ লাগছে সত্যি, আমার বিশ্বাসই হচ্ছে না তুমি নিয়ে এসছো। তো কই তুমি আমাকে বললে না তো, আমাকে তো নিয়ে যেতে পারতা, তাহলে আমি দেখে নিয়ে আসতাম।
তো বললে তাহলে সারপ্রাইজ হলো কি করে?
কি দারুণ লাগছে,
একটু পরো পরো দেখো,
আমার বিশ্বাসই হচ্ছে না তুমি আমার জন্য নিয়ে আসলে এরকম।
পরে দেখো।
সুন্দর, আমার কবে থেকে ইচ্ছে ছিল এরকম টাইপের একটা কিছু নেবো হার। কি দারুণ লাগছে সত্যি। Thank you, thank you, thank you, thank you.
কই একটু গলায় দিয়ে দেখো, একটু গলায় দাও দেখি কেমন লাগছে।
হ্যাঁ দেখো কত সুন্দর। আমার মানে কতদিনের একটা ইচ্ছে ছিল এরকম একটা কিছু মানে হার নেবো, যেহেতু আমার চকার আছে। মানে তুমি ওই জন্য তুমি গেছিলাম করিমপুরে।
হুম,
কি দারুণ লাগছে,
সত্যি পছন্দ হয়েছে তো?
খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু গলায় দি, ভাল লাগছে দেখতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে না কেন?
কি দারুণ লাগছে গো। জীবনে মনে হয় প্রথম তুমি এই কোন একটা ডিজাইন পছন্দ করে নিয়ে আসতে পারলা। আমার কি আনন্দ লাগছে আমি মানে বলে বোঝাতে পারবো না। দারুণ লাগছে সত্যি, ভালো লাগছে আমাকে পরে।
হ্যাঁ হ্যাঁ
হুম, সেই জন্যই আমি ভাবি তুমি করিমপুরে মেয়ের সেরিল্যাক নিয়ে এসছো।
হ্যাঁ, নিয়ে এসছি তো,
তুমি বললা সেরিল্যাক আনতে যাবো, ছেলের কিছু বিস্কুট ফিস্কুট আনতে যাবো, ওই জন্য গিয়ে তুমি এইটা নিয়ে চলে আসলো। আসলে সবগুলো নাটক ছিল তোমার।
না হলে তো বুঝেই ফেলবে আমি কেন যাচ্ছি।
দারুণ লাগছে, মানে কি বলবো, ডিজাইনটা দেখো একবার, এই যে ভালো লাগছে দেখতে। ওয়াও, সত্যি কি দারুণ লাগছে গো দেখতে। আমার স্বপ্ন পূরণ হয়ে গেল আজকে। কবে থেকে ইচ্ছে ছিল, মানে আজকে থেকে না যে আমি একটা রানী হার নেবো, কারণ আমার চকার আছে কিন্তু লং কোনো হার নেই। মানে সত্যি আমি কি বলবো, আমার মানে এত আনন্দ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। মাকে দেখিয়ে নিয়ে আসি চলো।
হুম।